বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome, একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আর আজকে করছি ডিম দিয়ে ম্যাগি। এই কিছুক্ষণ আগে ম্যাগি নিয়ে এলাম, আর একটা ডিম নিয়ে এসেছি। ডিমটা বাটির মধ্যে ফাটিয়ে নেবো আগে, তারপরে রান্না করব। আজকে চাউমিনের স্টাইলে নয়, আজকে শুধুই ডিম দিয়ে ম্যাগি দিয়ে হবে। তা চলো দেখতে থাকো গোটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। চাপিয়ে দিয়েছি উনানে, আর কড়াইটা একটু গরমও হয়ে গেছে। এখানে ম্যাগি সব ভেঙে ভেঙে নিয়েছি, আর এখানে ম্যাগি মশলা সব জড়ো করে রেখেছি। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা চলো ফাটিয়ে নিই, আর কড়াইতে তেল দিয়ে দিই। এখানে দেখো ম্যাগি নিয়ে নিয়েছি, আর এখানে ম্যাগি মশলাও রেডি করে রেখে দিয়েছি। আর কড়াইটা খুবই গরম হয়ে গেছে, তেল নিয়ে নেবো। আর এখানে ডিম রেখেছি, ডিমটাও ফাটিয়ে নেবো। নিয়েছি একটু নুন দিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঠিক সেই ঝুড়ি টাইপের হয় সেরকম করে নেবো। তারপরে দিয়ে দেবো আমি এর মধ্যে ম্যাগিগুলো। একটু ভাজা ভাজা হয়ে ফুলবে। ডিমগুলো এরকম ঠিক ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ম্যাগিগুলো দিয়ে দেবো। ম্যাগিগুলো দিয়ে একটু ডিমের সঙ্গে মিশিয়ে নেবো। দিয়ে তারপর পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। একটুখানি নেড়ে নিলাম। এবার আমি জলটা নিয়ে এসে জলটা দেবো। জল নিয়ে আমি চলে এসেছি, শুধু এতে জল দেবো পরিমাণ মতো, বেশি জল দেবো না। আর মশলাগুলো এটা ফুটবে, ফুটে কুক হয়ে গেলে তারপরে মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। এটা এখন কিছুক্ষণ ধরে ফুটতে থাকুক ম্যাগিটা, তারপরে মশলাগুলো অ্যাড করবো। মশলাগুলো প্যাকেটটা ছিঁড়ে রেডি করে রাখবো। এই সব কটা মশলা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর তাতেও কালারটা আসেনি তেমন। নুন টুন সবই দেওয়া থাকে, আর নুন আর কিছু দিলাম না, শুধুই মশলাগুলোকে দিয়ে দিলাম। হলে একবারে কড়াই থেকে ঢেলে দিয়ে আসবো। দেখতে কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। ছেলে আবার আমাকে একটু দিল, আর খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। এরকম করে তোমরাও বানিয়ে খেয়ে দেখো। যেমনি ইপিটা বানিয়েছিলাম চাউমিনের স্টাইলে, সেরকম এটা এগ নুডলস বা egg Maggi. খেয়ে দিয়ে বলি কেমন হয়েছে। খেতে দুর্দান্ত হয়েছে, তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও।
আবার ঝুরঝুরেও হয়েছে ম্যাগিটা। পুরোটা খেয়ে নিয়েছি, খেতেও ভালো হয়েছিল। তা চলো আজকে এটা ছোট্ট একটা ভিডিও হলো। তা বন্ধুরা এরকম রেসিপি বানিয়ে খেয়েও, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তা কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসছি। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।